ফিফার বিশ্বকাপ টিকিট বিক্রি মডেলের সমালোচনায় নিউ ইয়র্কের মেয়র প্রার্থী Zohran Mamdani শুরু করেছেন গেম ওভার গ্রিড ক্যাম্পেইন। দাবি তুলেছেন যে গতিশীল মূল্য পুনর্বিক্রয় পদ্ধতি বাতিলের পাশাপাশি নিউ ইয়র্কবাসীর জন্য মূল্য ছাড়ে টিকিট বিক্রির। যদিও নিজেদের সিদ্ধান্তে অটল রয়েছে ফিফা।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
ফুটবল বিশ্বকাপের টিকিট পলিসির বিরোধিতায় নেমেছেন নিউ ইয়র্ক মেয়র প্রার্থী Zohran Mamdani.
But are any working class New Yorkers actually gonna be able to watch the matches?
Democrat দলের প্রাইমারিতে শক্তিশালী এন্ড্রু কুমোকে হারিয়ে চমক জাগানো আফ্রিকান বংশোদ্ভূত রাজনীতিবিদ একটা ক্যাম্পেইন শুরু করেছেন, যার নাম দিয়েছেন game over grid.
Presale starts tomorrow, and for the first time, tickets can be resold on official FIFA platform with no price. What this all means is the biggest sporting event in the world is happening in your backyard, and you'll be priced out of it. That's
New জার্সির মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ফাইনাল সহ আট ম্যাচ। স্বাগতিক দর্শকদের জন্য টিকিট সহজলভ্য করতে ফিফার কাছে তিনটি দাবি তুলে ধরেছেন মামদানি। নিজের ওয়েবসাইটে চালু করা পিটিশনে যুক্ত হচ্ছেন খেলা দেখতে আগ্রহীরা। এবার প্রথমবারের মতো ডাইনামিক প্রাইসিং মডেল চালু করেছে ফিফা। চাহিদা বাড়লে দামও বাড়বে টিকিটের, উল্টোও হতে পারে, যেমনটা হয় বিমান ও হোটেল ভাড়ার ক্ষেত্রে। এই পদ্ধতির কঠোর সমালোচনা করেছেন Zohran Mamdani.
a ticket from someone who currently holds one. They should be buying it at face value is the most important.
একই সঙ্গে পুনর্বিক্রয় পদ্ধতি বাতিল ও স্থানীয়দের জন্য পনেরো শতাংশ টিকিটে ডিসকাউন্টের দাবি তুলেছেন তিনি।
Soccer is how we understand end dynamic pricing. To end the practice where they will manually increase pricing based upon demand.
গতিশীল মূল্য পদ্ধতি বাদ দেন, এত চাহিদা থাকবে যে টিকিটের মূল্য বহুগুণ বেড়ে যাবে। নিউইয়র্কবাসী যদি অন্য কারো কাছে টিকিট কেনে সেটাও ভিত্তিমূল্যে হতে হবে।
To end the practice where you could wait an hour to get to the front of the ticket queue only to find the ticket that you were waiting on is now going to cost three, four, five, six times as much.
এবং আগের বিশ্বকাপগুলোর মতো স্থানীয়দের জন্য পনেরো শতাংশ টিকিট দিতে হবে মূল্য ছেড়ে। নিউ ইয়র্ক শুধু আয়োজক নয়, বিশ্ব আসরকে অসাধারণ করে তুলতে চায়।
The second demand is to institute a cap on ticket resales.
যদিও নিজেদের সিদ্ধান্তে অটল ফিফা, the পোস্টকে সংস্থাটির মুখপাত্র জানিয়েছেন, ডাইনামিক প্রাইসিং বর্তমান বাজার বিবেচনায় একটি গ্রহণযোগ্য পদ্ধতি, তবে স্থানীয় ফ্যানদের জন্য নির্ধারিত দামে টিকিট কেনার সুযোগ দেওয়া হবে। বুধবার থেকে শুরু হয়েছে টিকিট বিক্রি। প্রথম ধাপে ভিসা কার্ডধারীরা প্রিসেল ড্রতে অংশ নিতে পারবেন। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো আসরে তিন বিলিয়ন ডলার টিকিট বিক্রি টার্গেট ফিফার। Ikram Hossain, Channel twenty four.